সৌদি আরব থেকে যেতে হলে কি ভিসা লাগবে? প্রবাসীদের জন্য তথ্যটা জানা অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আমাকে প্রশ্ন করেছে অনেকেই, সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে হলে আলাদা কোনো ভিসা লাগে বা ফাইনাল এক্সিট থাকলে কি কোনো বাধা আসে বাংলাদেশে যেতে হলে? আজকে এই প্রশ্নর সঠিক ও সুস্পষ্ট ব্যাখ্যা তুলে ধরবো আপনাদের মাঝে, সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে তাহলে কি সত্যি ভিসা লাগছে? এর সঠিক উত্তর হবে একদমই না। সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে হলে আপনার কোনো ভিসা লাগবে না এবং এম্বাসিরও কোনো অনুমতি লাগে না। আপনি যদি বাংলাদেশি নাগরিক হন, বাংলাদেশি বৈধ পাসপোর্ট থাকে, তাহলে অবশ্যই আপনি বাংলাদেশে যেতে পারবেন। তাহলে সৌদি আরব থেকে দেশে যেতে হলে কি লাগবে? তিনটি জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আপনার বৈধ পাসপোর্ট এবং বৈধ ভিসা, সেটা হতে পারে এক্সিট অথবা ফাইনাল এক্সিট, এবং আপনার বিমানের টিকিট। এই তিনটা জিনিস থাকলেই আপনি কিন্তু সৌদি আরব ত্যাগ করতে পারবেন। এখন খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, এক্সিট ভিসা যদি আপনার না থাকে তাহলে আপনি সৌদি আরব যেহেতু ত্যাগ করতে পারবেন না, কিন্তু এই এক্সিট ভিসাটা কেন এত গুরুত্বপূর্ণ? দেখুন, অনেকেই যেটা সবচেয়ে বেশি ভুল করে সেটা হচ্ছে এক্সিট ভিসা সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে এক্সিট রিএন্ট্রি আর একটা হচ্ছে ফাইনাল এক্সিট। এক্সিট রিএন্ট্রি মানে আপনি সৌদি আরব ত্যাগ করে আবার আসতে পারবেন, আর একটা হচ্ছে ফাইনাল এক্সিট, আপনি একেবারে সৌদি আরব ত্যাগ করে চলে যাবেন। এই দুটা কিন্তু একদমই আলাদা। আপনি যদি দেশে স্থায়ীভাবে যেতে চান তাহলে ফাইনাল এক্সিট, এবং আপনি যদি সাময়িক সময়ের জন্য যান অথবা ছুটিতে যান তাহলে এক্সিট রিএন্ট্রি ভিসা আপনাকে কিন্তু নিতে হবে। এখন অনেকেই কি ইচ্ছা করলে যে কোনো সময় এক্সিট ও এক্সিট রিএন্ট্রি ভিসা নিতে পারে না। এক্ষেত্রে অনেকের সমস্যা হতে পারে, যাদের ইকামা এক্সপায়ার বা কপিল ফাইনাল এক্সিট দিচ্ছে না, অথবা যাদের নামে মামলা বা জরিমানা আছে, এবং যারা অবৈধ কাজে জড়িয়ে গেছেন, যাদের নামে পুলিশ কেস বা ফাইল সাবমিট করা আছে, তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব কঠিন। তাহলে এখন মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো এই এক্সিট বা এক্সিট রিএন্ট্রি ভিসা সৌদি আরবে কারা দিচ্ছে। দেখুন, আপনার যদি সৌদি আরবে কাগজপত্র থাকে, বৈধ ইকামা থাকে, সবকিছু কমপ্লিট থাকে, কোনো রকম মামলা বা জরিমানা না থাকে, তাহলে কিন্তু আপনার কপিল বা কোম্পানির মাধ্যমেই আপনি এই এক্সিট বা ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে যেতে পারেন। এবং কাদের বাংলাদেশ এম্বাসির দ্বারস্থ হতে হবে এই সমস্যার সমাধানের জন্য? সবাইকেই বাংলাদেশ এম্বাসিতে যেতে হবে না।
সবাইকে এম্বাসিতে যেতে হবে না। যাদের কপিল আছে, কোম্পানি আছে, কাগজপত্র আছে, তারা ইচ্ছা করলে এদের মাধ্যমে করতে পারবে। এবং কাদের এম্বাসিতে যেতেই হবে, যাদের পাসপোর্ট হারিয়ে গেছে, নির্দিষ্ট কাগজপত্র বা ডকুমেন্টসের কোনো সত্য তথ্য নেই এবং যাদের নামে মামলা বা জেল থেকে ছাড়া পেয়েছে এবং যাদের ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে গেছে, তারা কিন্তু ইচ্ছা করলেই বাংলাদেশ এম্বাসিতে যোগাযোগ করলে তাদেরকে বাংলাদেশ এম্বাসি সমস্তভাবে সাহায্য বা সহযোগিতা করবে দেশে যাওয়ার জন্য। সুতরাং বাংলাদেশে যেতে হলে প্রথমত আপনি যদি বৈধভাবে যেতে চান তাহলে আপনার ভিসার মেয়াদ বা ভিসা লাগবে এবং আপনি যদি আপনার কোনো কাগজপত্র বা কোনো ইকামা কোনো কিছু না থাকে তাহলে আপনার কিন্তু কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র বাংলাদেশি পাসপোর্ট হলেই হবে যে আপনি বাংলাদেশের একজন বৈধ নাগরিক। প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনারা এম্বাসির মাধ্যমেই কিন্তু বাংলাদেশে যেতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখাবো অন্য আরেকটি ভিডিওতে।